আপনি যদি স্ট্রিট ফটোগ্রাফি করেন, ট্রাভেল করেন কিংবা আপনার ক্যামেরা ব্যাগকে আলট্রা কম্প্যাক্ট রাখতে চান, সেই ক্ষেত্রে এই জিনিসটা আপনার কাজে লাগতে পারে। এটা হলো উলানজির এস এল থ্রি, একটা টাইনি ফ্ল্যাশ মডিউল, কিন্তু একটা স্পেশাল ফিচার আছে যেটা এটাকে বাকিদের থেকে একদম আলাদা করেছে। এটাকে টিল্ট করা যায়, সো Bounce Flash হিসেবে ব্যবহার করতে পারবেন, ব্যাটারির ঝামেলা নেই, you can recharge it. এবং এর সাথে রয়েছে built in video light feature. So যারা ভ্লগার রয়েছেন বা অন the গোতে একটা লাইটের দরকার আছে, তাদের জন্য বেশ কাজের হতে পারে। এস এল থ্রি মূলত উলানজির স্পার্ক লাইট সিরিজের টপ মডেল। এটা একটা single pin hot shoe flash, মানে আপনার ক্যামেরার যখন শাটার প্রেস করবেন তখন ফ্ল্যাশ ট্রিগার করবে, কিন্তু এখানে টিটিএল নাই। ক্যামেরা সেটিংস থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন না কখন ফ্ল্যাশ ট্রিগার করবে etcetera. Apparently you are getting a simple, compact and reliable camera flash. এটার দাম হলো পঁচিশশো টাকা, যা আপনারা Kiyan dot com dot B D থেকে কিনতে পারবেন। এছাড়া আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য প্রয়োজনীয় সকল accessories আপনারা তাদের কাছে পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে রাখবো। এটার আনবক্সিং খুবই সিম্পল, ভিতরে ফ্ল্যাশটা পাবেন, একটা কেবল পাবেন এটাকে চার্জ করার জন্য, ডকুমেন্টেশন, that's it. Special আপনি আর কিছু পাচ্ছেন না। ফ্ল্যাশের সাইজ এক কথায় পকেট ফ্রেন্ডলি, বেশ compact. Dimension forty three by twenty three by sixty eight millimeter, weight হলো forty three grams. Camera attach করলে you will not feel the weight. Daylight balance flash, যার কালার টেম্পারেচার হলো sixty five hundred kelvin, C R I rated at ninety seven. আর চারটা পাওয়ার লেভেল এখানে আপনারা পাচ্ছেন, one eight, one fourth, half and full. এটাকে পাওয়ার দিচ্ছে তিনশো মিলি এম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি, যা থেকে আপনারা পাঁচশো ফ্ল্যাশ ট্রিগারের মতন পাবেন। এটার রিসাইকেল টাইম কোম্পানি ক্লেম করছে two point five seconds, but real ওয়ার্ল্ডে আপনারা মোটামুটি তিন সেকেন্ডের মতন একটা রিসাইকেল টাইম পাবেন। এস এল থ্রির আসল সুপার পাওয়ার হলো এর ninety degree tilt mechanism. So আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন অ্যাঙ্গেল, আপনি এটাকে ডিরেক্টলিও ব্যবহার করতে পারবেন চাইলে। যখন ডিরেক্টলি আপনি ব্যবহার করছেন সাধারণত হার্শ শ্যাডো পড়ে, সো আপনি যদি হার্শ শ্যাডো এড়াতে চান, একটু ক্রিয়েটিভ ফটোগ্রাফি করতে চান, আপনি এটাকে বাউন্স করে দেন ব্যবহার করতে পারেন, তাতে আরও বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। এই সাইজের একটা ফ্ল্যাশে সত্যি বাউন্স ফিচারটা পাওয়া বেশ দারুণ। এটা অনেস্টলি এস এল থ্রির সব থেকে বড় রিজন টু এক্সিস্ট। উলানজির এছাড়াও আরও দুইটা কম্প্যাক্ট ফ্ল্যাশ লাইট রয়েছে, একটা এস এল ওয়ান আর একটা এস এল টু, তবে সেগুলোতে আপনারা এই টিল্ট মেকানিজম পাচ্ছেন না, সেগুলো লাইট ফিক্স থাকে। এইটা হলো তাদের ওই সিরিজেরই top of the line. S L থ্রিতে আমরা কন্টিনিউয়াস ভিডিও লাইটিং অপশন পাচ্ছি। এখানের বাটনটা আমরা যদি প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখি তখন ভিডিও লাইটটা টার্ন অন হয়ে যাবে, ফিল লাইটের কাজ করবে, বা আপনি যদি ভ্লগিং করেন তখন ব্যবহার করতে পারবেন। বাট আনফর্চুনেটলি এটার ইন্টেন্সিটি আপনারা কন্ট্রোল করতে পারবেন না। তবে লো লাইটে এটা বেশ কাজে দেবে। লো লাইটে ফোকাস করতে গেলে অনেক সময় ফোকাস হান্ট করে, ক্যামেরা স্ট্রাগল করে, তবে এই ভিডিও লাইটটাকে অন রেখে যখন ফোকাস করবেন তখন অ্যাসিস্ট করবে আপনার ক্যামেরাকে ফোকাস করতে সহায়তা করবে। আর সবথেকে দারুণ যে বিষয় সেটা হলো আরেকবার যদি আপনি এটাকে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখেন তখন ফ্ল্যাশ মোডটাও কাজ করবে। সো একই সাথে আপনার এটার যে ফিল লাইট সেটা তো পাচ্ছেন, বা ফোকাস অ্যাসিস্ট লাইট সেটাকে পাচ্ছেন। অ্যাগেন আপনি যদি এটাকে ট্রিগার হিসাবে ব্যবহার করেন ফ্ল্যাশ লাইটটাও কিন্তু কাজ করছে। আর ভ্লগিং করলে you can use it as a video light. Continuous light মোডে যখন আপনি এটাকে ব্যবহার করছেন মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতন একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এখান থেকে।
আর এটাকে আপনি চাইলে প্লাগ ইন করে টাইপ সি দিয়ে একই সাথে চার্জ হবে এবং ব্যবহার করতে পারবেন, সেই সুবিধাটা আপনারা নিতে পারবেন। এখন আমি কিছু বাস্তব লিমিটেশনের কথা বলি। প্রথমত, খুব চওড়া লেন্স বা বড় লেন্স ব্যারেল যদি হয়ে থাকে সেক্ষেত্রে সেটার যে শ্যাডো ফ্রেমে চলে আসে যখন আপনি এই ফ্ল্যাশটাকে ব্যবহার করছেন। তবে লেন্সটা যদি কম্প্যাক্ট হয়, I mean সাইজে যদি ছোট হয়, সেক্ষেত্রে এই সমস্যাটা হয় না। এটা হাই স্পিড সিঙ্ক সাপোর্ট করে না। আপনি highest one by two fifty shutter স্পিডে এটাকে ব্যবহার করতে পারবেন। যদি এর বেশি আপনি শাটার স্পিড দেন তখন কিন্তু ফ্রেমে কালো বেন্ডিং চলে আসবে। আর লাস্টলি, ক্যাননের কিছু ক্যামেরায় সিঙ্গেল কন্ট্যাক্ট ফ্ল্যাশ কম্প্যাটেবল না, যেরকম ক্যাননের fifteen hundred D, three thousand D, two fifty D mark two. So কেনার আগে আপনারা কম্প্যাটেবিলিটি চেক করে নেবেন। আর আপনি যদি অন ক্যামেরা ডিরেক্ট ফ্ল্যাশ না চান, ছোট একটা কাজ আপনারা করতে পারেন, যে কোনো ধরনের ওয়্যারলেস ট্রিগার ব্যবহার করতে পারেন, যেরকম গোডক্সের সিটি সিক্সটিন এই টাইপের যে ট্রিগারগুলো রয়েছে ওয়্যারলেসলি যেগুলো কাজ করে, সেগুলো ব্যবহার করে আপনারা অফ ক্যামেরাও ফ্ল্যাশটাকে ব্যবহার করতে পারবেন if you want. But এরকম কম্প্যাক্ট ফ্ল্যাশ যারা ইউজ করবে ইউজুয়ালি তারা ক্যামেরার উপরে রেখেই ব্যবহার করবে, I believe. So you got the idea, right? তিনটা কারণে এইটাকে আমার কাছে ওয়ার্থ it মনে হয়েছে। প্রথমত এটা টিল্ট মেকানিজম, আপনারা অলমোস্ট নাইনটি ডিগ্রির মতন এটাকে টিল্ট করতে পারবেন। একই সাথে ভিডিও লাইট পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাশ পেয়ে যাচ্ছেন এবং দুইটাকেই একসাথে ব্যবহার করতে পারবেন। এবং লাস্টলি এটার কম্প্যাক্টনেস, আপনি যদি সিম্পল ট্রাভেল ফ্ল্যাশ চান, টিটিএল দরকার নাই, আর বাউন্স করতে চান, এস এল থ্রি হচ্ছে বেস্ট পিক। কিন্তু আপনি যদি এইচ এস এস বা অ্যাডভান্স ক্যামেরা কন্ট্রোল চান সেক্ষেত্রে এটা আপনার জন্য একদমই না। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হয়ে যাচ্ছে। Good bye.